প্রিয় বন্ধুরা, আপনি যদি এখনই এই ভিডিওটা দেখছেন তাহলে হয়তো আপনার অন্তর ভারাক্রান্ত, আপনি একাকিত্ব ভুগছেন, হয়তো জীবন আপনাকে এতটাই আঘাত দিয়েছে যে আর কোথাও আশ্রয় দেখছেন না। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন, আপনার সাথে আল্লাহ তাআলা আছে। আপনার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে রয়েছে, আপনার প্রতিটি বেদনাকে তিনি দেখছেন, আপনার কান্না তিনি শুনছেন। এই ভিডিওটি আপনাকে সেই শক্তি দেবে যা আপনাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যাবে, আপনাকে বিশ্বাস করতে সাহায্য করবে যে আল্লাহ তাআলা সব কিছু দেখছেন, সব কিছু শুনছেন এবং সর্বদা আপনার পাশে আছেন। সুতরাং চোখ বন্ধ করুন এবং গভীর শ্বাস নিন আর মনে মনে বলুন, আমি সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আপনি একা নন। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যেন মনে হয় আপনি একা, কিন্তু চারপাশে মানুষ থাকে, কিন্তু কেউ যেন বুঝতে পারে না যে আপনি ভিতরে ভিতরে কতটা কষ্ট পাচ্ছেন, কতটা ভেঙে পড়েছেন। আপনি হয়তো দিনের পর দিন সব রেখেছেন, কারো সামনে আপনার দুর্বলতা প্রকাশ করেননি। তবুও গভীর রাতে যখন আলো নিভে যায়, আপনি বিছানায় একা শুয়ে থাকেন, তখন সেই চাপা কান্না আর লুকানো যন্ত্রণাগুলো মাথা তুলে দাঁড়ায়। মনে হয় কেউ নেই পাশে, কেউ বুঝবার মতো। আপনার কষ্টের ওজন যেন শুধু আপনাকেই বহন করতে হচ্ছে। মানুষ ভুলে যায় কেউ এক সময় প্রতিশ্রুতি দিয়েছিল সারা জীবন পাশে থাকবে, আবার কেউ বলেছিল তোমার সঙ্গে আছি, কিন্তু সময়ের স্রোতে তারা হয়তো হারিয়ে গেছে। কারো জীবনে আপনি গুরুত্বপূর্ণ ছিলেন, কিন্তু আজ যেন সব কিছু ভুলে গেছে। মানুষ ব্যস্ত হয়ে পড়ে তাদের নিজেদের জগতে। তারা আপনার যন্ত্রণার গভীরে যেতে চায় না, শুধু বাইরে থেকে দেখে, কিন্তু বোঝে না। তারা দেখে না আপনি কতটা চেষ্টা করেছেন, এখনও কতটা চেষ্টা করেই যাচ্ছেন। তারা জানে না প্রতিদিন সকালে আপনি নিজেকে টেনে তুলেছেন কতটা কষ্ট করে। তারা বোঝে না কিভাবে আপনি নিজেকে শক্ত রাখার চেষ্টা করেছেন, শুধু যেন কাউকে বিরক্ত না করেন। কিন্তু আল্লাহ, তিনি ভিন্ন। তিনি বলেন, কেউ থাকুক আর না থাকুক, তোমার রব তোমার পাশে আছেন। তিনি বোঝেন আপনি বাইরে যতটা হাসছেন, ভিতরে ঠিক ততটাই কান্নায় ভেঙে পড়েছেন। আপনার কান্না যদি শব্দহীন হয়, তাহলে আল্লাহ পাক তাও শোনেন। আপনার বুক ফাটা আর্তনাদ যদি কেউ শুনতেও না পায়, তাহলে তিনিই শুনছেন। তার কাছে কিছুই গোপন নয়। আপনি যেদিন রাতে ঘুমোতে পারেননি কারণ মনটা ভার হয়ে গেছে, তিনি সঙ্গে ছিলেন আপনার। তিনি আপনাকে শক্ত রাখার চেষ্টা করেছেন। আপনি যখন ভিতরে ভিতরে ভেঙে গিয়েছিলেন, তিনিই আপনাকে আগলে রেখেছে। যখন আপনি একা কাঁদেন, তখন আল্লাহর আরশ কাঁপে। তিনি শুধু আপনাকে দেখেন না, তিনি সবসময় আপনাকে অনুভব করেন, আপনার ব্যথা, কারণ তিনি আপনাকে সৃষ্টি করেছেন। তিনি জানেন কতটা দুর্বল আপনি।
আর সেই দুর্বলতার মধ্যেও তিনি সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসেন। আপনি যখন কাউকে বলার মতো না পেয়ে চুপ করে থেকেছেন, যখন আপনি হাসি মুখে বলেছেন আলহামদুলিল্লাহ, অথচ ভিতরে আপনি কান্নার সঙ্গে যুদ্ধ করছেন, তখন আল্লাহ আপনার অন্তর জানতেন। আপনি একা নন, আপনার সাথে আল্লাহ আছে। এই পথ, এই কান্না, এই যন্ত্রণা আপনি একা বহন করছেন না। আপনার প্রতিটি অশ্রু, আপনার প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে পৌঁছেছে। আপনার দোয়া হয়তো ধীরে ধীরে উড়ছে আকাশে, কিন্তু আল্লাহ ঠিক সময়ে সেই দোয়াগুলো আপনার কাছে ফিরিয়ে আনবেন, শান্তি হয়ে, আলো হয়ে। এই বিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ সব কিছু দেখছেন, এই অনুভূতিই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনি একা নন, কখনোই একা ছিলেন।